এই মুহূর্তের সবথেকে বড় খবর আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তের সবথেকে বড় খবর, বারো ঘন্টা বিজেপির ডাকা বন্ধের প্রভাব পড়েছে হুগলির খানাকুলে। আপনাদের আবারও জানিয়ে রাখি, বারো ঘন্টা গতকাল বিজেপি বন্ধ ডেকেছিল, আজকে সেই বন্ধের বারো ঘন্টার প্রভাব যথেষ্ট পড়েছে সাত সকাল থেকে হুগলির খানাকুলে। দেখুন ছবিটি সরাসরি তুলে ধরছি নিউজ বাংলা দিশার পর্দায়। খানাকুলের কৃষ্ণনগর এলাকার বাজারে বাজারে বিজেপি কর্মীরা টহল দেন, আর সেই সব জায়গাতে দেখা গেল ব্যবসায়ীরা বন্ধকে সমর্থন করে দোকানপাট বন্ধ রেখেছে। যদিও খানাকুল থানার পুলিশ সেই সব এলাকায় টহল দিল, দোকান বাজার কিন্তু বন্ধ আছে। এ বিষয়ে খানাকুল এক নং ব্লকের বিজেপি নেতা বিশ্বজিৎ দাস কি যা বলছেন শোনাবো আপনাদের, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
আজ খানাকুল বিধানসভার পক্ষ থেকে আমাদের যে সম্মানীয় বিধায়ক এবং তথা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে যে বারো ঘন্টা বন্ধ, সেই বন্ধকে সেই বন্ধকে সমর্থন করতে কৃষ্ণনগর ব্যবসায়িক সমিতি এবং কৃষ্ণনগর ক্ষুদ্র বাজার সমিতি আমাদের পূর্ণ সহযোগিতা করছে, তার জন্য ধন্যবাদ। কিন্তু দুঃখ লাগছে এইটাই যে খানাকুল থানার ওসি নিজে এসে তৃণমূলের দলদাস হিসাবে এসে এখানকার বাজার হাটকে খুলতে চাইছেন। কারণ গতকাল যে ঘটনাটি ঘটেছে ওনার ওনার মতে এটা নিছকই ঘটনা। ধিক্কার জানাই খানাকুল থানার পুলিশকে যে এভাবেই এখনও পর্যন্ত নিজেদের সম্ভ্রম নষ্ট করে তৃণমূলের দলদাস করছে।